স্বাগত ডিবিসি দেশের সংবাদের সাথে আছি হিমাদ্রি রাহা। রোহিঙ্গা সংকট সমাধানে কক্সবাজারে তিন দিনের আন্তর্জাতিক সম্মেলন চলছে। আজ অনুষ্ঠানে যোগ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে সম্মেলনের প্রথম দিন রবিবার বিকেলে পূর্ণ নিরাপত্তার নিশ্চয়তা সহ স্থায়ীভাবে নিজ দেশে প্রত্যাবাসনের জোরালো দাবি তুলেছেন আশ্রিত রোহিঙ্গারা। এজন্য প্রত্যাবাসনের অনুকূল পরিবেশ তৈরিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা চেয়েছেন তারা।
রোহিঙ্গা সংকট মোকাবেলায় আন্তর্জাতিক সহযোগিতা ও প্রত্যাবাসন প্রক্রিয়ায় টেকসই সমাধানের লক্ষ্যে কক্সবাজারে আন্তর্জাতিক এই সম্মেলন। ইনানীতে হোটেল বে ওয়াচে স্টেক হোল্ডার্স ডায়ালগ যৌথভাবে আয়োজন করেছে পররাষ্ট্র মন্ত্রণালয় ও রোহিঙ্গা ইস্যু বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের দপ্তর।
Uh, new mechanisms, rather restoring
প্রথমবার এমন বড় আয়োজনে সরাসরি মনের ভাব প্রকাশের সুযোগ পেলেন উখিয়া ক্যাম্পের রোহিঙ্গা প্রতিনিধিরা। ছিলেন ক্যাম্পের সাতাশি জন প্রতিনিধি।
The delay in repatriation combined with absence of justice and accountability created deep psychological stress among the community.
that I often see very romanticizing of this citizenship, citizenship, citizenships. But yet, when we go into the Myanmar, Myanmar framework, this citizenships only answer individual right questions. It doesn't answer collective right questions.
রোহিঙ্গারা বলছেন, জন্মসূত্রেই তারা মিয়ানমারের নাগরিক, দয়া নয়, নিজ দেশে সসম্মানে নিরাপদ বসবাস তাদের অধিকার।
We demand the restoration of our rights as a Rohingya with full recognition in Myanmar.
Those responsible for genocide, whether the Myanmar military or the Arakan Army, must face justice in international courts.
একই চাওয়া প্রবাসী রোহিঙ্গাদেরও।
Why these criminals are still running free? Why nobody is doing a thing?
To return back to home. And the home is in Myanmar. And that's where the solution should start from.
মিয়ানমারের মানবাধিকার পরিস্থিতি বিষয়ক জাতিসংঘের বিশেষ দূত থমাস এইচ অ্যান্ড্রুস ছিলেন অধিবেশনে। এছাড়া ছিলেন আবাসিক কূটনৈতিক মিশন, জাতিসংঘের সংস্থা, আন্তর্জাতিক সংস্থা, গণমাধ্যম, বিশেষজ্ঞ, রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের প্রতিনিধিরা।
Take place to think. Uh,
সোমবার সম্মেলনের মূল অধিবেশন উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দু হাজার সতেরো সালের পঁচিশে আগস্ট শুরু হওয়া রোহিঙ্গা ঢলের পর এখন প্রায় পনেরো লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে চলেছে Bangladesh. D B C news desk.
কোনোভাবেই কমছে না বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজে হাসপাতালে রোগীদের মৃত্যুর হার। এজন্য চিকিৎসকদের অবহেলাকে দায়ী করছেন রোগীর স্বজনরা। তবে মেডিকেল কর্তৃপক্ষের দাবি, অসুস্থতার শেষ মুহূর্তে রোগী ভর্তি ও আইসিইউ এবং এইচডিইউ না থাকায় রোগীর মৃত্যুর হার কমানো যাচ্ছে না।
দুই হাজার বিশ সালের জুলাই থেকে এবছর জুলাই পর্যন্ত বরিশাল শেরেবাংলা মেডিকেলে মারা গেছেন সাতাশ হাজার তিনশো ছত্রিশ রোগী। প্রতি বছর গড়ে পাঁচ হাজার চারশো পঁচাত্তর জন, প্রতি মাসে চারশো পঞ্চাশ এবং প্রতিদিন গড়ে পনেরো জন করে মারা গেছেন। সবচেয়ে বেশি মারা গেছেন দুই হাজার একুশ সালের জুলাই মাসে আটশো ছত্রিশ জন। সবচেয়ে বেশি মৃত্যুর হার মেডিসিন ওয়ার্ডে। এর পরের অবস্থানে রয়েছে প্রসূতি বিভাগ। রোগী ভর্তি হওয়ার পর দ্রুত চিকিৎসা না পাওয়ায় মৃত্যুর হার বাড়ছে, দাবি স্বজনদের।
একটা রুগী জরুরি নিয়ে আসলে ওই রুগীটা আগে দেখতে হবে, রুগীটা জরুরি করতে হবে, কিন্তু তারা সিরিয়ালভাবে ফেলাই থুয়ে দেয়, এক ঘন্টা দেড় ঘন্টা লাগে একটা রুগী দেখতে।
দেখা গেছে একটা রুগী আসে, আসার পর মিনিমাম চার থেকে পাঁচ জায়গা দৌড়দৌড়ি করা লাগে। নার্সের কেবিনে নার্স নাই, ডাক্তারের কেবিনে ডাক্তার নাই।
মাঝে সাঝে দুই একজন বড় ডাক্তার আসে, আইসা তারা আবার চলে যায়, বেডে ঠিকমতো ঘুরতেছে না, দেখতে আসে না, সেই জন্য রুগীগুলো মারা যাইতেছে।
আমার মার জ্বর জ্বর হইয়ে কালকের তো আলট্রাসাউন্ড করাইছি, রিপোর্ট আনতে আমরা দেখাইতে পারিনি। আর রিপোর্টে কি ওঠে হ্যাঁ আমি বলতে পারিনি।
তবে ভালো আইসিইউ এবং এসডিও না থাকায় উন্নত চিকিৎসা সেবা দেয়া সম্ভব হচ্ছে না, জানালেন পরিচালক।
এখানে আমরা যদি একটু ইন্টেন্সিভ ট্রিটমেন্ট দিতে পারতাম, আমাদের একটা ভালো আইসিইউ থাকতো, এইচডিইউ থাকতো, হ্যাঁ, তাহলে এদের মেজরিটি রোগী কিন্তু বাঁচানো যেত। তো আমাদের কিন্তু পয়েন্ট অফ কনসার্নটা যারা twenty four hours to seven days এই সময়ের মধ্যে যারা মারা যাচ্ছে, এই মৃত্যুগুলো কিন্তু আমাদের আমরা ঠেকাইতে পারি, প্রিভেন্টেবল।
এই মৃত্যুর হার কমিয়ে আনার জন্য কোনো ধরনের চেষ্টা না করার অভিযোগ উঠেছে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে। D B C news desk.
পদ্মায় পানি বৃদ্ধি ও তীব্র স্রোতের কারণে রাজবাড়ীর জৌকুড়া ও পাবনার নাজিরগঞ্জ নৌরুটে ব্যাহত হচ্ছে ফেরি চলাচল। ঘাট এলাকায় তৈরি হচ্ছে যানবাহনের দীর্ঘ সারি। আশপাশে কোনো টার্মিনাল না থাকায় ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রী ও চালকদের। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস কর্তৃপক্ষের।
দেশের দক্ষিণাঞ্চলের সাথে উত্তরাঞ্চলের যোগাযোগের অন্যতম মাধ্যম রাজবাড়ীর জৌকুড়া ও পাবনার নাজিরগঞ্জ নৌরুট। দু হাজার বাইশ সালে সড়ক ও জনপথ বিভাগ ফেরিঘাটের দায়িত্ব হস্তান্তর করে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসির কাছে। বিআইডব্লিউটিসি দায়িত্ব নেয়ার পর কোনো উন্নয়ন হয়নি এ ঘাটের। পদ্মার পানি বৃদ্ধি ও তীব্র স্রোতে চরমভাবে ব্যাহত হচ্ছে ফেরি চলাচল। মাঝে মাঝে বন্ধ রাখতে হয় চলাচল। দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে যাত্রী ও চালকদের।
ফেরি হচ্ছে ইঞ্জিলি দুর্বল, নদীর স্রোত খুব বেশি, তো এই জন্য লোড নিয়ে যাইতে পারে না।
এখানে এসে মনে করেন যে চব্বিশ ঘন্টা বয়ে থাকা লাগে।
নিয়মিত ফেরি চলাচল না করায় ঝুঁকি নিয়ে ট্রলারে পদ্মা পাড়ি দেন যাত্রীরা। টার্মিনাল না থাকলেও নেওয়া হচ্ছে ফি। সড়কবাতি না থাকায় সন্ধ্যার পর ঘাট এলাকা ডুবে থাকে অন্ধকারে। যাত্রীর ছাউনি ও শৌচাগার না থাকায় পড়তে হয় ভোগান্তিতে।
লাইটিং এর ব্যবস্থা নাই, গাড়ি পার্কিং এর ব্যবস্থা নাই, মানে খুব গাড়িতে গাড়িওয়ালাদের জন্য খুব ভোগান্তি।
ফেরি বন্ধ থাকে এই কারণে ট্রলারে পার হয়, ঝুঁকি নিয়ে নিয়ে পার হচ্ছে, যে কোনো সময় ট্রলারের সমস্যা হবে, তাও মানুষ যাচ্ছে।
জৌকুড়া নাজিরগঞ্জ নৌরুটে ফেরির সংখ্যা বৃদ্ধি ও ঘাট আধুনিকায়নের দাবি যাত্রী ও চালকদের।
এই জায়গাটা ভালো ফেরি লাগবে, ভালো ফেরি হলে এই ঘাটটা রানিং হবে। আমরা ফেরির সংখ্যা বৃদ্ধি চাই।
ফেরিঘাট আধুনিকায়ন সহ যাত্রী সেবা বাড়ানোর চেষ্টার কথা জানিয়েছে বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ।
ফেরিটা হচ্ছে ফেরিটা হচ্ছে স্রোতের কারণে ফেরি হচ্ছে উঠতে পারে না আর কি, মানে চলতে পারে না স্রোতের কারণে। নতুন ফেরি আরো আমাদের সেপ্টেম্বরের বহরে যুক্ত হচ্ছে, ওখান থেকে আবার আসতে পারে।
ফেরিঘাটের সমস্যাগুলো দূর করতে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। D B C news desk.
দুশো পঞ্চাশ শয্যার জেনারেল হাসপাতাল দ্বীপ জেলা ভোলার একুশ লাখ মানুষের ভরসার এই চিকিৎসা কেন্দ্রটিতে ভোগান্তির শেষ নেই। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকেও মিলছে না কাঙ্ক্ষিত সেবা। অনিয়মিত উপস্থিতি ও খামখেয়ালির অভিযোগ আউটডোরের চিকিৎসকদের বিরুদ্ধে। নানা অজুহাতে রোগীদের পাঠানো হচ্ছে বাইরের ডায়াগনস্টিক সেন্টারে।
ভোলা সদর জেনারেল হাসপাতালের আউটডোরে গিয়ে দেখা যায় dental surgeon doctor Mohammad Shahin Chowdhury কক্ষে নেই, কিন্তু তার টেবিলে চলছে স্টাফদের আম কাঁঠাল খাওয়ার আয়োজন। অথচ বাইরে লাইনে দাঁড়িয়ে রোগী আর স্বজনরা অনেকেই আবার দাঁড়াতে না পেরে বেঞ্চে বসে আছেন অসহায়ভাবে। এই দৃশ্য ধরা পড়ে টিভিসি নিউজের ক্যামেরায়। হাসপাতালের বিভিন্ন বিভাগে সময় মতো দেখা মিলছে না চিকিৎসকদের। বহির্বিভাগে ফি দিয়েও দেখানো যাচ্ছে না ডাক্তার।
আইসা দেখি এটার ভিতরে অন্য লোকেরা ফল ফলাদি খাইতেছে, বলতেছে ডাক্তার মিটিং এ গেছে।
এক ঘন্টার উপরে হয়েছে, এখনো পাই নাই ডাক্তার।
চিকিৎসা সেবার এই দৈন্য দশায় বিপাকে রোগীরা।
প্রায় এক ঘন্টার মতন হয়ে গেছে, ডাক্তার নাই।
এক নম্বরে গেছি, এক নম্বর তোর একবার আট নম্বর যাও, আট নম্বর আইলে কয় এখানে কোনো ডাক্তার আসবে না, এক নম্বরই যাও। এরকম করে মানে দশ বার গেছি আর আইছি।
অন্যদিকে অভিযোগ আছে ডাক্তারের প্রেসক্রিপশনে থাকা পরীক্ষা নিরীক্ষা বাইরে পাঠানোর পেছনে রয়েছে আর্থিক সংশ্লিষ্টতা।
আমাকে টেস্টটা লেখাই দিছে, ওনার যে কর্তৃপক্ষ লোক থাকে সাথে, উনি রেফারেন্স করে এখান থেকে, ওনারা এখান থেকে পার্সেন্টেজ খায়।
জানা যায় দুই হাজার উনিশ সাল থেকে হাসপাতালটিতে জনবল সংকটে ব্যাহত হচ্ছে স্বাস্থ্যসেবা। ষাট জন ডাক্তারের স্থলে তত্ত্বাবধায়ক ও আবাসিক মেডিকেল অফিসার সহ বর্তমানে কর্মরত আছেন মাত্র আটাশ জন। তবে চিকিৎসক সংকট না থাকার দাবি করে হাসপাতালের তত্ত্বাবধায়ক জানান, ডাক্তারদের নিয়মতান্ত্রিকভাবে কর্মস্থলে ফেরাতে পারলে এই সমস্যার সমাধান হবে।
এমার্জেন্সি কিংবা আউটডোরে আমাদের চিকিৎসক সংকট নেই বললেই চলে। আমাদের এই ডাক্তারদেরকে শাফলিং করে যদি আমরা নিয়মতান্ত্রিকভাবে ডিস্ট্রিবিউট করতে পারি, তাহলে এই ব্যবস্থাটা হয়তো কিছুটা কমবে।
জেলার একমাত্র হাসপাতালটি শিগগিরই সকল প্রতিকূলতা কাটিয়ে রোগীদের যথাযথ সেবা নিশ্চিত করবে এমন প্রত্যাশা সচেতন মহলের।
D B C news desk.
Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু এবং সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের মনোনয়ন ফরম বিতরণ শুরু হয়েছে। প্রথম দিনে সংগ্রহ করেছেন ছয়জন। তবে ছাত্রদলসহ কয়েকটি সংগঠন নির্বাচন পেছানোর দাবি জানিয়েছে। পাশাপাশি পোষ্য কোটা নিয়ে শিক্ষক, কর্মকর্তা এবং শিক্ষার্থীদের পাল্টাপাল্টি কর্মসূচির কারণে সঠিক সময়ে নির্বাচন আয়োজন নিয়ে শঙ্কা তৈরি হয়েছে।
আটাশে জুলাই ঘোষণা করা হয় রাকসু নির্বাচনের তফসিল। এরপর থেকে ছবিসহ ভোটার তালিকা প্রকাশসহ কয়েকটি দাবি জানায় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলো। আজ ছাত্রদল সহ কয়েকটি সংগঠনের দাবি ছিল নির্বাচন দুই মাস পেছানোর। এরপরও রবিবার থেকে শুরু হয় মনোনয়ন ফরম বিক্রি। কিন্তু প্রথম দিনে হল সংসদ এবং সিনেটে মাত্র ছয়জন ফরম তুলেছেন। সন্ধ্যায় প্রশাসনের সাথে আলোচনায় বসে ছাত্র সংগঠনগুলো। সেখানে ছবিসহ ভোটার তালিকা প্রকাশ ও কেন্দ্র স্থানান্তরের বিষয়ে একমত হয় সব সংগঠন। তবে ভোট পেছানোর দাবির বিরোধিতা করেছে শিবিরসহ বেশিরভাগ সংগঠন।
কনফিউশনে থাকবো, তখন নির্বাচনটা কিন্তু সুষ্ঠু হবে না, পার্টিসিপেটরি হবে না। আমরা চাচ্ছি ইনক্লুসিভ নির্বাচন হোক, সকলে যে বিষয়ে ঐক্যমতে পৌঁছেছে সেই বিষয়গুলো আগে সুরাহা হোক, তারপরে নির্বাচনের বাকি কার্যক্রমগুলো পরিচালিত।
আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদের অবস্থান হচ্ছে যে অবশ্যই পনেরো তারিখের মধ্যেই ঘোষিত যে তফসিল, সেই তফসিলের আলোকেই নির্বাচন হতে হবে।
যেই সংকটগুলা নিয়ে আমরা কথা বলেছি, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আশ্বস্ত করেছেন আমাদেরকে যে ভোট কেন্দ্র একাডেমিক বিল্ডিংয়ে স্থানান্তর করবেন।
আমাদের স্পষ্ট সুস্পষ্ট দাবি ছিল যে তারা হলে যে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে, আমরা এটাকে প্রত্যাখ্যান করেছি। আমরা বলেছি একাডেমিক বিল্ডিংয়ে এটা স্থানান্তর করতে হবে।
একদিকে ছাত্র সংগঠনগুলোর বিরোধ, অন্যদিকে পোষ্য কোটা নিয়ে শিক্ষক কর্মকর্তা এবং শিক্ষার্থীদের পাল্টাপাল্টি কর্মসূচিতে অনিশ্চয়তার মুখে রাকসু নির্বাচন। রাকসুর প্রধান নির্বাচন কমিশনার জানালেন, সবার অংশগ্রহণ নিশ্চিত করতে কিছু ছাড় দিতে প্রস্তুত তারা।
সুষ্ঠু, ইনক্লুসিভ এবং সবাইকে নিয়ে পার্টিসিপেটরি হয়, সেটাই কমিশন চায় এবং সেজন্য যতটুকু মিনিমাম ছাড় দেওয়া দরকার সবাইকে, সবাই যেন অ্যাকসেপ্ট করতে পারে সেরকম কমিশন চায়।
রাকসু নির্বাচন নিয়ে সংগঠনগুলোর সাথে আবারও আলোচনায় বসার কথা জানান তিনি। D B C news desk.
Ghaghot নদীর ওপরে নির্মিত গাইবান্ধায় ভাঙা বাঁশের সাঁকো দিয়ে তিন ইউনিয়নের হাজারো মানুষের চলাচল। কয়েকদিনের বৃষ্টিতে নদীর পানির প্রবল স্রোত ও কচুরিপানার চাপে সাঁকোটির বেশ কিছু অংশ ভেঙে পড়ে। এতে যাতায়াতের অনুপযোগী হয়ে পড়ে সেতুটি। এ অবস্থায় স্থায়ী সমস্যার স্থায়ী সমাধান চান এলাকাবাসী।
প্রতিবছর বর্ষায় গাইবান্ধার সদর উপজেলার বল্লমঝাড় ইউনিয়নের নারায়ণপুরের বেকাতারি গ্রামের ঘাঘট নদীর উপর নির্মিত বাঁশের সাঁকোটি ঝুঁকির মুখে পড়ে। দীর্ঘদিন ধরে পাকা সেতুর অভাবে নিরুপায় হয়ে ঝুঁকি জেনেও ভাঙা সেতু দিয়েই চলাচল করছে সদরের কুপতলা, খোলাহাটি, বল্লমঝাড় সহ তিন ইউনিয়নের মানুষ।
এবার নদীর পানির প্রবল স্রোত ও কচুরিপানার চাপে সাঁকোটির অনেকাংশ ভেঙে যায়। এতে যোগাযোগ ব্যবস্থা প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়ে। বিশেষ করে স্কুলগামী শিক্ষার্থী, গর্ভবতী নারী, কৃষক, ব্যবসায়ী ও রোগীদের পড়তে হচ্ছে নানা ভোগান্তিতে। কিন্তু যোগাযোগের আর কোনো মাধ্যম না থাকায় ভাঙা সাঁকোর উপর দিয়েই পারাপার করায় প্রতিদিন ঘটছে নানা দুর্ঘটনা।
আমার অসুখ শরীর, আমরা ব্রিজে যখন উঠি তখন মনে করেন ধুরপুর ধুরপুর করে।
খুবই অবস্থা খারাপ যে লোকজন যাতায়াত করতে পারে না।
আমাদের কয়েক কিলো ঘুরে যেতে হয়, হুম, তাতে আমাদের যে কোনো রোগী হোক তা বিপদের সম্মুখীন হয়ে যায়।
এখানে যে মেয়ে ছেলে মেয়ে বিয়ে দেবো কি বিয়ে করামো তাও তো পারিনি।
স্থায়ী সেতু নির্মাণ হলে শুধু যোগাযোগই নয়, শিক্ষা, কৃষি ও অর্থনীতিতে উন্নতি আসবে বলে জানিয়েছে জনপ্রতিনিধি।
দশ থেকে পনেরো হাজার লোকের চলাচল ওই রাস্তা দিয়ে মেরামতের বা নতুন করে করার ব্যবস্থা গ্রহণ করে আমার ইউনিয়ন সহ পার্শ্ববর্তী কুপতলা এবং খোলাহাটি ইউনিয়নের যে সকল জনগণ ওই ব্রিজের সাথে সংশ্লিষ্ট তাদের জীবনযাত্রার মান সহজ করে দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করব।
দু হাজার একুশ সালে এলাকাবাসীর উদ্যোগে কাঠ ও বাঁশ দিয়ে সাঁকোটি নির্মাণ করা হয়। এবার স্থানীয়দের যাতায়াতের কথা ভেবে প্রশাসন দ্রুত স্থায়ী সমাধানের উদ্যোগ নেবে এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। D B C news desk.
সংস্কার কাজ শেষ না হতেই অসংখ্য খানাখন্দ তৈরি হয়েছে ঢাকামুখী বরগুনা মহাসড়কের চাঁদখালি বাজার পর্যন্ত তেরো কিলোমিটার অংশে। প্রতিদিন ঝুঁকি নিয়ে চলছে শতাধিক যানবাহন, অথচ কেবলই প্রায় অর্ধ কোটি টাকা ব্যয়ে সংস্কার কাজ করে জেলার সড়ক ও জনপথ অধিদপ্তর। প্রশাসন বলছে, আবারও সড়ক সংস্কারের জন্য ঠিকাদারকে নির্দেশ দেয়া হয়েছে।
বরগুনা থেকে চাঁদখালি বাজার পর্যন্ত আঞ্চলিক মহাসড়কের তেরো কিলোমিটার অংশে সংস্কার কাজে প্রায় অর্ধ কোটি টাকা বরাদ্দ দেয় স্থানীয় সড়ক ও জনপথ দপ্তর। চলতি বছরের মে মাসে টেন্ডারের মাধ্যমে কাজ পায় চট্টগ্রামের ঠিকাদার প্রতিষ্ঠান ইউনুস অ্যান্ড ব্রাদার্স। তাদের হয়ে কাজ বাস্তবায়ন করেছেন বরগুনা জেলা বিএনপির সাবেক নেতা সালে ফারুক ও যুবদল নেতা পান্না মৃধা। তবে সংস্কার কাজ শেষ হওয়ার এক মাসের মধ্যে সড়ক জুড়ে আবারও ছোট বড় গর্ত দেখা দিয়েছে। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করায় রাস্তার এই হাল।
বরগুনা শহরে চোর বাদ দিলে মানুষ হয় না, এই রাস্তার কাম যারা করে।
এই রাস্তার অবস্থা ভাই এক সপ্তাহ ছাড়িয়ে গেছে রাস্তায়, সব রাস্তার খোয়া উঠতে যায়। কি কাজ করছে আল্লাহ জানে, আর ওরা জানে।
দুই দিন তিন দিন যদি রাস্তা না থাকে তাহলে কি রাস্তা করে সরকার, বুঝি না। সরকারের টাকা লস এগুলো।
তবে রাস্তা বেহালের জন্য বৃষ্টির ওপর দায় দিচ্ছে ঠিকাদারি প্রতিষ্ঠান। উন্নয়নের নামে পুকুর চুরি, ঠিকাদারের হাত বদল ও সওজের উদাসীনতায় জনগণের ভোগান্তি বাড়ছে, জানান সনাক সভাপতি।
এই রাস্তায় যে রিপেয়ারিং কাজটি হয়েছে, হয়তো আবার ছয় মাস এক বছরের আগে কোনো বরাদ্দ এখানে দেওয়া যাবে না। ততদিন এই রাস্তা কিন্তু একেবারে চলাচলের অনুপযোগী হয়ে যাবে।
নিম্নমানের কাজ করায় ঠিকাদারকে আবারও সড়কটি সংস্কারের নির্দেশ দিয়েছে বরগুনা সড়ক ও জনপথ বিভাগ।
আমরা যখন কাজ করছি, ঠিকাদার যখন কাজ করছে আর কি, তখন দেখা যাচ্ছে যে তারপর অনেক বৃষ্টি হয়েছে আর কি, হ্যাঁ, বৃষ্টি হওয়ার কারণে কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি দেখছি, ভিজিট করছি কয়েক জায়গায়, আমি নিজে কয়েকবার গেছি। এটা তো সার্ভিসেবল, আমার কথা সার্ভিসেবল হতে হবে, ঠিক আছে? কারণ এখন যেহেতু কাজ উঠে গেছে, এখন ঠিকাদারকে করতে হলে ঠিকাদারকে পকেট থেকে করা লাগবে, সেটা সেরকম, এবং সেটাই আমরা চেষ্টা করতেছি, সেটাই করাবো।
আঞ্চলিক মহাসড়কটি দ্রুত সংস্কারের তাগিদ স্থানীয়দের। D B C news desk.
D B C দেশের সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।